এই নির্বাচন যেন সুষ্ঠু, অবাধ এবং উৎসবমুখর পরিবেশে হয়, সেই কারণের জন্য আমরা তো সবসময় প্রতিজ্ঞাবদ্ধ এবং আমাদের কাজ আমরা করছি। আমাদের সঙ্গে প্রশাসন, পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সবাই, আনসার সবাই আছে। প্রত্যেকটা ইউনিয়নে একটা করে ম্যাজিস্ট্রেট, প্রত্যেকটা আপনি আইন শৃঙ্খলার চাদরে ঘেরা থাকবে, কিচ্ছু করতে পারবে না। এই ধরনের যাদের অসৎ উদ্দেশ্য আছে, ভোট ডাকাতি, ভোট চুরি, পূর্বের জিনিস পুনরাবৃত্ত কোনোদিন এই বাংলাদেশে হবে না। আমরা কমিশন যতদিন আছি এখানে, আমরা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে বিশ্বাসী। সকলের জন্য সময়, সে কোন প্রার্থী, কার প্রার্থী, এটা আমাদের কাছে বিবেচ্য নয়। আমি ভিতরে বলেছি যে জেনারেল যদি হয় আর সৈনিক যদি হয়, আমার কাছে সৈনিক আর জেনারেল সমান আছে প্রার্থী। যদি নেতা হয়, মন্ত্রী হয়, অথবা সে হয়, এবং যদি একটা কর্মী হয়, আমার কাছে, আমাদের কাছে সব সমান। পরিষ্কার করে বলেছি কিন্তু একটা ইন্ডাস্ট্রিয়ালিস্ট হইতে পারে, একটা ওয়ার্কার হইতে পারে, আমাদের কাছে সমান। কোনো প্রকার বৈবিধ্য, সকলের জন্য সমান সুযোগ। আমাদের প্রশাসন, আমাদের আইন শৃঙ্খলা সকলের জন্য সব সর্বদাই সচেষ্ট হচ্ছে। যদি কোনো প্রকার কোনো কিছু হয়, সঙ্গে সঙ্গে সেই ভোট কেন্দ্র বন্ধ, একটা দুইটা পাঁচটা তো সব বন্ধ হয়ে যাবে। প্রয়োজনে আমরা আবার করব। প্রভাব কেমনে করবে, কিভাবে করবে, এত সোজা নাকি? ইনশাল্লাহ আপনারা শুধু সাথে থাকেন, আপনারা ভিডিও ক্লিপ ধারণ করেন, আপনারা আমাদের কাছে পাঠান, আপনাদের মিডিয়াতে প্রচার করেন, দেখেন আমরা অ্যাকশন নিই।